হাওড়া থেকে বোলপুর রেলওয়ে টাইম টেবিল আজকের ভিডিওতে আলোচনা করব। হাওড়া থেকে বোলপুর যাওয়ার ফার্স্ট ট্রেন হচ্ছে পাঁচটা পঞ্চান্ন এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে সাতটা সাঁইত্রিশ এম। ট্রেন নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনটি বুধবারে অফ থাকবে। পরবর্তী ট্রেন হচ্ছে ছটা পাঁচ এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে আটটা চল্লিশ এম। এই ট্রেনটির নাম হচ্ছে গণদেবতা এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে ছাড়বে আটটা পঞ্চান্ন এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে এগারোটা পঁয়ত্রিশ এম। ট্রেনটির নাম হচ্ছে কুলিক এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর, হাওড়া স্টেশন থেকে ছাড়বে দশটা পাঁচ এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে বারোটা পনেরো পিএম। ট্রেনটির নাম হচ্ছে শান্তিনিকেতন এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর দশটা চল্লিশ এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে একটা উনত্রিশ পিএম। ট্রেনটির নাম হচ্ছে কবিগুরু এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর এগারোটা পাঁচ এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে দুটো তেত্রিশ পিএম। ট্রেনটির নাম হচ্ছে হাওড়া জয়নগর এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর এগারোটা পঞ্চান্ন এম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে দুটো তিন পিএম। ট্রেনটির নাম হচ্ছে শাহিদ এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর দুটো পঁচিশ পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে চারটে ষোলো পিএম। ট্রেনটির নাম হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনটি শুধুমাত্র সানডে অফ থাকবে, বাকি দিনগুলো কিন্তু চলবে। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর তিনটে পঁচিশ পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে ছটা ষোলো পিএম। এই ট্রেনটির নাম হচ্ছে মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর চারটে পাঁচ পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে পাঁচটা আটান্ন পিএম। এই ট্রেনটির নাম হচ্ছে সরাইঘাট এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর, হাওড়া স্টেশন থেকে ছাড়বে চারটে পঁয়ত্রিশ পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে সাতটা তিপ্পান্ন পিএম। এই ট্রেনটির নাম হচ্ছে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর, হাওড়া স্টেশন থেকে ছাড়বে আটটা পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে দশটা ছত্রিশ পিএম। এই ট্রেনটির নাম হচ্ছে হাওড়া গয়া এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর, হাওড়া রেল স্টেশন থেকে ছাড়বে নটা চল্লিশ পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে এগারোটা ছত্রিশ পিএম। এই ট্রেনটির নাম হচ্ছে হাওড়া জামালপুর এক্সপ্রেস। পরবর্তী ট্রেন হচ্ছে হাওড়া থেকে বোলপুর, হাওড়া রেল স্টেশন থেকে ছাড়বে দশটা চল্লিশ পিএম এবং বোলপুর রেল স্টেশনে পৌঁছাবে একটা আট পিএম। এই ট্রেনটির নাম হচ্ছে আজিমগঞ্জ কবি গুরু এক্সপ্রেস। এই যে সমস্ত যে রেলের টাইম টেবিল আলোচনা করলাম, এই ট্রেনগুলি প্রত্যেক দিন চলবে। আর যেগুলো আমি বুধবার বা সানডে উল্লেখ করে দিলাম, সেইগুলো শুধুমাত্র বুধবার অফ থাকবে, সানডে অফ থাকবে। কোন দিন অফ থাকবে সেগুলো কিন্তু বলিনি। সেই ট্রেনগুলো কিন্তু ডেলি চলবে। এই সমস্ত ট্রেনগুলো কিন্তু ডেলি চলবে। যেমন বন্দে ভারত এক্সপ্রেস শুধুমাত্র বুধবার অফ থাকবে, বাকি দিনগুলো চলবে। এই ট্রেনটা বাকি দিনগুলো চলবে। কুলিক এক্সপ্রেস বাকি দিনগুলো চলবে। শান্তিনিকেতন এক্সপ্রেস বাকি সমস্ত ডেলি চলবে। আর কবিগুরু ডেলি চলবে। হাওড়া জয়নগর ডেলি চলবে। শাহিদ এক্সপ্রেস ডেলি চলবে। পরবর্তী ট্রেন হচ্ছে শতাব্দী এক্সপ্রেস, এই ট্রেনটি শুধুমাত্র রবিবার অফ থাকবে, বাকি দিনগুলো চলবে। আর এবং বাকি যেগুলো আলোচনা করলাম সেগুলোও কিন্তু ডেলি চলবে। এই হচ্ছে আজকের বিস্তারিত আপডেট।